আজ আমরা এসেছি কোতুলপুরের এক বিশেষ জায়গায়, যার নাম খিরি আশ্রম। তবে এটা যতটা না আশ্রম, তার চেয়ে অনেক বেশি একটা স্কুল। প্রথমে দেখে মনে হতে পারে এখানে তেমন কিছু নেই, কিন্তু একটু সময় কাটালেই টের পাওয়া যায় এই জায়গার আসল সৌন্দর্য। এখানে আছে একটা ছোট্ট পুকুর, পুকুরের দুটো ঘাট, যেটা এই জায়গাটাকে আরও বেশি সুন্দর করে তুলেছে। আমরা বিকালের দিকে গিয়েছিলাম, আর সেই সময়ের আলো হাওয়া সব মিলিয়ে একদম শান্ত একটা পরিবেশ তৈরি হয়েছিল। ঘাটের ধারে বসে যদি পা দুটোকে জলের মধ্যে ডুবিয়ে রাখা যায়, একটা অদ্ভুত রকমের শান্তি মনকে ভরিয়ে দেয়। আমরা পুরো বিকেলটা কাটিয়েছি এইভাবেই, ছবি তুলে, গল্প করে আর প্রকৃতির মাঝে হারিয়ে গিয়ে। এই জায়গাটা কোতুলপুরের খুব কাছেই, মাত্র 5 থেকে 7 কিলোমিটার দূরে। যদি তোমরা ফাঁকা সময় পাও আর একটু ঘোরাঘুরি করতে চাও, তাহলে বাইক বা সাইকেল নিয়ে এই জায়গাটায় চলে আসতে পারো। খুবই ছোট, খুবই শান্ত, কিন্তু মন ছুঁয়ে যাওয়ার মতন একটা জায়গা খিরি আশ্রম। আর হ্যাঁ, লোকালের মধ্যে এইরকম ছোটোখাটো জায়গার খোঁজ পেতে চাইলে আমার ভিডিওগুলো দেখতে পারো।